Kanpur test ও গোয়ালিয়রে হতে যাওয়া বাংলাদেশ ভারতের টি টোয়েন্টি ম্যাচ আর দ্বিতীয় টেস্টে হামলার হুমকি দেওয়া হয়েছে। পুলিশ কর্মকর্তার বরাতে সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়া বলছে, পুলিশ, ফেডারেল ও রাজ্য সরকার যৌথভাবে কাজ করছে বাংলাদেশ দলকে নিরাপত্তা দেওয়ার জন্য, যেখানে তথ্য বিনিময় রয়েছে ইন্টেলিজেন্স ব্যুরো, আইবি ও রাজ্যের গোয়েন্দা সংস্থাও। যে কোনো সম্ভাব্য ঝুঁকি মোকাবেলা ও সেসব চিহ্নিত করতে কাজ করছেন তারা। পূর্ব নির্ধারিত এই হুমকি যেভাবেই হোক ঠেকাতে হবে, বাংলাদেশ দলকে রক্ষা করতে হবে। উত্তরপ্রদেশ পূর্বাঞ্চলের ডিসিপি শরণ কুমার সিং ঘোষণা দিয়েছেন, কানপুরের গ্রিন পার্ক স্টেডিয়াম অর্থাৎ শেষ টেস্টের ভেন্যু ও টিম হোটেল ল্যান্ডমার্ক এলাকা ডিসিপি, অতিরিক্ত ডিসিপি ও এসিপি সমমানের কর্মকর্তাদের নেতৃত্বে সেক্টর, জোন ও সাব জোনে ভাগ করা হয়েছে। কয়েক স্তরে নিরাপত্তা দেওয়া হবে লিটন মুশফিকদের। সাতাশ সেপ্টেম্বর টেস্ট সিরিজের শেষ ম্যাচে মুখোমুখি হবে বাংলাদেশ ভারত। এরপরেও আছে তিনটা টি টোয়েন্টি। এদিকে দলের অন্যতম সিনিয়র ক্যাম্পেইনার shakib al hasan ভারতে বসে নিজের cricket ক্যারিয়ারের প্রথমবারের মতো বিশাল জরিমানার মুখে পড়লেন। বর্তমানে বাংলাদেশ দলের হয়ে ভারত সফরে রয়েছেন সাকিব। মাঠের সময়টা ভালোও যাচ্ছে না, চোখের সমস্যার পর আঙুলের চোট পারফরমেন্সে প্রভাব ফেলেছে, আছে কাঁধেরও চোট। মাঠের বাইরেও নানা কারণে সমালোচনার মধ্যেই আছেন টাইগার অলরাউন্ডার। এবার নেতিবাচক খবরের হেডলাইন হলেন সাকিব। শেয়ার বাজারে কারসাজির অভিযোগে তারকা এই ক্রিকেটারকে পঞ্চাশ লক্ষ টাকা জরিমানা করেছে Bangladesh Securities and Exchange Commission B S E C. সাকিবের পাশাপাশি কারসাজির আরেক হোতা আবুল খায়ের হিরুকে পঁচিশ লাখ টাকা, ইশাল কমিউনিকেশনস লিমিটেডকে পঁচাত্তর লাখ, মোনার্ক মার্টকে এক লাখ, আবুল কালাম মাতবরকে দশ লাখ, লাভা ইলেকট্রোডস ইন্ডাস্ট্রিজকে এক লাখ ও জাহেদ কামালকে এক লাখ টাকা জরিমানা করা হয়েছে। বিএসইসি জানিয়েছে, প্যারামাউন্ট ইন্স্যুরেন্স কোম্পানির শেয়ার কারসাজির কারণে তাদের সবাইকে, সাকিব সহ সবাইকে মোট এক কোটি তেষট্টি লাখ টাকা জরিমানা করা হয়েছে। মামলার আসামি হবার কারণে cricket এ সাকিবের ভবিষ্যৎ কী হবে এটা নিয়েও তৈরি হয়েছে সংশয়। তার নামে তো মামলা আগেই হয়েছে, সেই মামলার জামিন পেতে হলে তাকে আদালতে যেতে হবে। বর্তমানে ভারত দলের সঙ্গে রয়েছেন টাইগার অলরাউন্ডার। কানপুরে তিনি খেলবেন কিনা এখনও নিশ্চিত নয়। তিনি যদি না খেলেন তবে তাইজুলকে জায়গা দেওয়ার পরিকল্পনা চলছে, কারণ গেল এক বছরে সাকিবের চেয়ে তাইজুল সেরা পারফর্মার।
আছে। নমস্কার সবাইকে, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। আপনারা যেমনটি মাত্র শুনলেন যে আমার এই যাত্রা শুরু হলো আপনাদের এখান থেকে, তো আপনাদের উপরে আমার সব থেকে ভরসা বেশি। তো আশা করি আপনারা সবাই এই ভরসার প্রতিদান দিবেন। আপনারা সবাই সাত তারিখে গিয়ে নৌকা মার্কায় ভোট করবেন, আমাকে জয়যুক্ত করবেন এবং আমাকে আপনাদের হয়ে কাজ করার সুযোগ দিবেন। খুব বেশি একটা যেহেতু সময় নাই, অনেক জায়গায় যেতে হবে, তো একটু সময় স্বল্পতার কারণে এবার হয়তো একটু কম সময়ের জন্য আসছি, মানে পরের বারের থেকে অনেক বেশি সময় নিয়ে আসবো, আপনাদের সাথে দেখা করব এবং আপনাদের ইনশাআল্লাহ চেষ্টা করব যদি আমি সুযোগ পাই আপনারা।